আসসালামু আলাইকুম। গেল ডিসেম্বরে আমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু বেশ কিছু টাকা চার্জ হিসেবে কেটে নিয়েছে। তো কোন পারপাসে কত টাকা চার্জ কেটে নিয়েছে, কেন কেটে নিয়েছে, সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি। তো চার্জের বিষয়ে যেমনটা বলছিলাম, আপনারা যদি স্ক্রিনটা লক্ষ্য করেন এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি স্ক্রিনশট। এটি আমি Facebook এ একটি গ্রুপ থেকে সংগ্রহ করেছি। তো এটি হচ্ছে সোনালী ব্যাংকের স্ক্রিনশট। তো অন্যান্য ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু সেম একই জিনিস, জাস্ট একটা ডিজাইনটা একটু আলাদা, বাট লেখাগুলো কিন্তু একই। আপনারা যদি এটি বুঝে থাকেন তাহলে বাকিগুলো কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো প্রথমেই খেয়াল করুন রয়েছে যে মেইনটেনেন্স চার্জ লেখা রয়েছে, এখানে রয়েছে 200 টাকা। এটা হচ্ছে অ্যাকাউন্ট মেইনটেনেন্স চার্জ বাবদ কাটা হয়েছে। অ্যাকাউন্ট মেইনটেনেন্স চার্জ হচ্ছে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে আপনি যে পরিমাণ টাকা রেখেছেন বা লেনদেন করেছেন তার উপরে ভিত্তি করে মূলত এই অ্যাকাউন্ট মেইনটেনেন্স চার্জটি হিসেব করা হয়। তো স্ক্রিনে আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি এর একটি চার্ট। তো এটি আপনারা দেখে একটু মিলিয়ে নেবেন। এরপর রয়েছে দেখুন VAT on maintenance charge for product, যাই হোক লেখা হচ্ছে যে ভ্যাট অন মেইনটেনেন্স চার্জ, তার মানে এই যে মেইনটেনেন্স চার্জ 200 টাকা রয়েছে এটার উপর হচ্ছে সরকারি 15% ভ্যাট কেটেছে 30 টাকা। তো অর্থাৎ এটা হচ্ছে মেইনটেনেন্স চার্জ 200 টাকা এবং উপরটা হচ্ছে ভ্যাট অন মেইনটেনেন্স চার্জ, মানে এই মেইনটেনেন্স চার্জের উপরে 15% ভ্যাট কেটেছে 30 টাকা, তাহলে মেইনটেনেন্স চার্জ বাবদ কেটেছে 230 টাকা। এরপর দেখুন রয়েছে SMS charge, ব্র্যাকেটে রয়েছে ট্রানজ্যাকশনাল অ্যালার্ট। তো এটা হচ্ছে মূলত SMS alert charge. SMS অ্যালার্টটা হচ্ছে যে আপনি যে অ্যাকাউন্টটি ব্যবহার করেন, আপনার অ্যাকাউন্টে আপনি টাকা জমা করেছেন, টাকা উত্তোলন করেছেন বা যে কোনো লেনদেনই করেন না কেন, আপনার মোবাইল নাম্বার একটি মেসেজ এসেছে, অর্থাৎ মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছে যে আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, কত টাকা জমা হয়েছে বা কত টাকা উত্তোলন হয়েছে। মূলত এই যে আপনাকে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে, এটিকে বলা হচ্ছে SMS charge. তো এই SMS charge বাবদ কেটেছে 50 টাকা। এরপর দেখুন এর উপরে রয়েছে SMS charge VAT, তার মানে এই যে 50 টাকা চার্জ কেটেছে তার উপরে সরকারি 15% ভ্যাট কেটেছে 8 টাকা, তাহলে SMS alert বাবদ আপনার থেকে মোট কেটেছে 58 টাকা। এরপর দেখুন রয়েছে SMS charge, ব্র্যাকেটে রয়েছে পুশপুল, এইটা বাবদ কেটেছে 50 টাকা এবং SMS charge VAT push pull এটার ভ্যাট কেটেছে 8 টাকা। তো এখানেও কিন্তু কেটে নিয়েছে 58 টাকা। তো এখানে একটি কথা বলে রাখছি, এই যে SMS charge push পুল এই সার্ভিসটি মূলত কিন্তু আমাদের প্রয়োজন নেই। তো যাদের এই সার্ভিসটি অ্যাক্টিভ করা রয়েছে তারা অবশ্যই এই SMS service charge push pull সার্ভিসে রয়েছে এটি আপনারা বন্ধ করে আসবেন, এটি আমাদের তেমন কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত 58 টাকা আপনারা কেন দিবেন? তো এরপর দেখুন রয়েছে ATM yearly charge 400 টাকা।
এটি হচ্ছে যে আপনার অ্যাকাউন্টের সাথে যে এটিএম কার্ড রয়েছে সেই এটিএম কার্ডের একটি বাৎসরিক চার্জ রয়েছে 400 টাকা। আপনারা নিশ্চয়ই জানেন সোনালী ব্যাংকে যে এটিএম কার্ড রয়েছে সেই এটিএম কার্ডের বাৎসরিক ফি হচ্ছে 460 টাকা। তো সেই হিসেবে এটিএম ইয়ারলি চার্জ 400 টাকা এবং ভ্যাট অন চার্জ, মানে এই যে এটিএম যে ইয়ারলি চার্জ রয়েছে এটির ভ্যাট কেটেছে 60 টাকা, অর্থাৎ 460 টাকা কেটেছে এটিএম কার্ডের যে ফি রয়েছে সেই ফি বাবদ। এরপর দেখুন রয়েছে ইন্টারেস্ট অ্যাপ্লাইড 1051 টাকা। তো এটা হচ্ছে যে জুনের 1 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সের ওপর ভিত্তি করে হচ্ছে আপনাকে এই যে 1051 টাকা এটি আপনাকে ইন্টারেস্ট দেওয়া হয়েছে। এরপর দেখুন রয়েছে TDS deduction on interest amount, অর্থাৎ এই যে আপনাকে ইন্টারেস্ট তারা দিয়েছে 1051 টাকা, এই 1051 টাকার উপরে সরকার কর্তৃক 15% ভ্যাট কেটেছে বা ইনকাম ট্যাক্স কেটেছে হচ্ছে 158 টাকা। এরপর দেখুন সবার উপরে রয়েছে এক্সাইজ ডিউটি 2024, এখানে কেটেছে 500 টাকা। তো এটা হচ্ছে এক্সাইজ ডিউটি। এক্সাইজ ডিউটি হচ্ছে সরকারি চার্জ, এটিকে হচ্ছে অনেকে আবগারি শুল্ক বলা হয়। তো আপনার অ্যাকাউন্টে জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সের উপর ভিত্তি করে কিন্তু এই এক্সাইজ ডিউটিটি কাটা হয়েছে। তো স্ক্রিনে আমি একটি ছবি দিয়েছি, এটি হচ্ছে এক্সাইজ ডিউটির একটি চার্ট। তো এটি দেখে আপনারা বুঝে নেবেন যে আসলে আপনার অ্যাকাউন্টে কত টাকা থাকলে বছর শেষে কত টাকা এক্সাইজ ডিউটি হিসেবে আপনার থেকে কেটে নিবে। তো যাই হোক, এটা হচ্ছে মূলত যে ডিসেম্বরের শেষে আপনাদের অ্যাকাউন্ট থেকে কি পরিমাণ টাকা কেটেছে, কোন পারপাসে টাকা কেটেছে সেই বিষয়ে বিস্তারিত ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। কেননা অনেকেই কিন্তু এই চার্জগুলো কাটার পরে বুঝতে পারেননি যে তার অ্যাকাউন্ট থেকে এতগুলো চার্জ কেন কেটেছে, কোন ক্ষেত্রে কেটেছে। তো যারা আসলে বিষয়টা জানেন বা বুঝেন তারা তো জানেনই, তো যারা জানেন না আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই বিষয়টি একেবারে পরিষ্কার হয়ে গিয়েছেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।